এই বর্ষায় বেশ কিছুদিন ধরেই ঠান্ডা লাগার সমস্যায় ভুগছি, আর তাতে খাবারের কোনো ইচ্ছেই যেন থাকছে না। কি রান্না করব সেটা যেমন ভাবতেও ইচ্ছে করছে না, খেতে বসলে ঠিক একইভাবে খাবার দেখলেও মুখে রুচি নেই। তাই আজ বাড়িতে একটা মজাদার রান্না করে ফেলেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব কুমড়ো আলু আর সিদ্ধ ডিম দিয়ে একটা মজাদার ভর্তা। ভর্তা খাওয়ার জন্য কোনো দিনক্ষণ লাগে না, তেমনি ভর্তা খাওয়ার জন্য কোনো স্পেশাল রেসিপি ফলো করতে হয় না, জাস্ট খাওয়ার ইচ্ছে থাকলেই হলো। এটার জন্য নিয়েছি বেশ কিছুটা কুমড়ো, একটু মোটা মোটা করে কেটে ফেলেছি। একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজে, চাক চাক করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকেও গোল গোল করে কেটে দিয়েছি। তবে আর একটা পেঁয়াজ নিয়েছি যেটাকে কুচি করে নিয়েছি। একটা নিয়েছি টমেটো, দুটো ডিম সিদ্ধ নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর দশটা রসুন। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা তাওয়া গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু, কুমড়ো, পেঁয়াজ আর রসুনগুলোকে। এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। রান্নাটাকে হালকা আঁচে ধীরে ধীরে করার চেষ্টা করবেন, তাহলে খাবার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। কিছুক্ষণ পরে এগুলোকে একটুখানি উল্টে পাল্টে নিতে হবে। এর মধ্যে যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, তবে সব নুনটা একেবারে দেবেন না। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কালারটা একটু সুন্দর আসবে তাই। এবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্নাটা হতে দিয়েছি। ঢাকা খুলে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে দেখে নিতে হবে কোনগুলো সিদ্ধ হয়েছে। যেগুলো সিদ্ধ হয়েছে বা ভাজা হয়েছে সেগুলোকে তুলে নিতে হবে একটা পাত্রে। এখন কুমড়োটাও আরো কিছুটা সিদ্ধ হতে বাকি আছে। কুমড়োটা যতক্ষণে ভাজা হচ্ছে তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর ডিম দুটোকে। আবার আমি এক থেকে দেড় মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে ডিমগুলোকে উল্টে পাল্টে নিয়েছি। ততক্ষণে কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োগুলোকে তুলে নিয়েছি। আরো এক মিনিট পর টমেটোটাও বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি ডিমগুলোকে খুন্তি দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর নাড়াচাড়া করে নিয়েছি, যাতে ডিমের চারিদিকে তেলটা লেগে যায়। এখন এগুলো ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিয়েছি। এবার ওই প্যানে আমি আরো এক চা চামচ সর্ষের তেল যোগ করেছি। তেল গরম হয়ে গেলে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। আসলে ভর্তা খাবো, শুকনো লঙ্কা ছাড়া কি হয়, সেই জন্য শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তবে আমাদের বাড়িতে শুকনো লঙ্কা ব্যবহারটা একটু কমই হয়। এখন সমস্ত উপকরণ ভাজা রেডি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন। আমি আগেই নুন ব্যবহার করেছি, তাই আর নুন আলাদা করে বেশি দেওয়া যাবে না। এবার প্রথমে শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি নুনের সঙ্গে। তারপর টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। টমেটোটা ততক্ষণ পর্যন্ত একটু গরম ছিল, তাই বাকি উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি, যেগুলো নর্মাল তাপমাত্রায় এসে গেছে। আর এই ভর্তা কাজটা করার সময় হাত দিয়ে মাখাটাই বেস্ট, তাই হাত কিন্তু খুব ভালোভাবে ধুতে হবে। এখন দেখুন খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিয়েছি, তবে ডিমগুলোকে পুরোপুরি মেখে চটকে দিইনি। এরপর দিয়ে দিয়েছি ওই যে বাকি আরেকটা পেঁয়াজ ছিল কেটে রাখা, সেই পেঁয়াজের টুকরোটাকে দিয়ে দিয়েছি। আর দিয়েছি ভেজে নেওয়া সর্ষের তেলটা, এটাকেও সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন ভর্তা রেডি। গরম গরম ভাতের সাথে এই ভর্তা যে কোনো অসুস্থ মুখে স্বাদ ফিরিয়ে আনতে কোনো তুলনা নেই। আর যদি হাতে সময় কম থাকে তাহলে এই ধরনের ভর্তা রেসিপি জাস্ট অসাধারণ। যাদের মুখে রুচি নেই তারা এইভাবে একবার ভর্তা তৈরি করে ফেলুন। আর বানানোর পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। যাই হোক, যারা প্রথম আমার আজকের রেসিপি বা রান্না দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ারও করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আর যারা প্রথম থেকে আমার রান্না বা রেসিপি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।